হ্যালো বন্ধুরা, Munmun lifestyle-এ সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। বন্ধুরা আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা আমি শুক্রবার দিন বাবার বাসা থেকে আমার নিজের বাসায় চলে আসছি। তো আসার পরে ওই দিনটা আমার খুব বেশি মন খারাপ ছিল, তার জন্য আমি কোনো ভিডিও করি নাই। আর এটা হচ্ছে শনিবারের ব্লগ। তো শনিবার দিন সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগে বাজার করেছে। তো আমি ভাবলাম শর্টকাট কিছু রান্না করে তারপরে ঘরের কাজে লেগে পড়ি। অনেক দিন তো ঘরে ছিলাম না, বুঝতেই পারছেন ঘরের কি কন্ডিশন হয়েছে। তো তারপরে ডাল ভাজি, শাক আর একটা মাছ তরকারি করে রেখে আমি মানে আমার ছেলেদেরকে স্নান করিয়ে দিয়েছি। ভাবছি ঘরের কাজে লাগলে তো তাড়াতাড়ি শেষ হবে না। তারপর ওরা দুজন বসে একটু খেলাধুলা করছিল। ছেলেরা বলছিল মুড়ি খাবে, তার জন্য ওদেরকে মুড়ি দিয়ে রেখেছি। ওরা মুড়ি খাবে, কতক্ষণ টাইম তো পাস হবে, আর ওইদিকে আমার কাজটাও হয়ে যাবে। আর আমি না সকালবেলা ওই সোফাগুলো বাইরে বের করে রোদ্রে দিয়ে দিয়েছি। শনিবার দিন না প্রচণ্ড রৌদ্র ছিল বলে আমার আমার দিকে খুব ভালো হয়েছে, কারণ আমি তো ঘরে সব কিছু শুকাতে পেরেছি। তাছাড়া ঘরটাকে ভালো করে পরিষ্কার করতে পারছি। বেশ কতদিন ঘর মোছা হয় নাই বলে ঘরটা মানে মোছার পরেও পরিষ্কার লাগে নাই। আমি ভাবছি যাক দু চার দিন গেলে হয়তো বা মুছতে মুছতে পরিষ্কার হবে। এই পনেরো কুড়ি দিন প্রায় সময়ই ঘরটা বন্ধ, রুমটা বন্ধ থাকতো, কারণ রুমগুলো বন্ধ থাকতো, ও তো অফিসে চলে যেত। আর ও অফিসে যাওয়া মানে সকালে গেল আর রাত্রিবেলা আসলো। তো আসার পরে রুম খুলে তো আর জানলা টানলা সেভাবে খোলা হতো না। আরও কয়েকদিন বৃষ্টি ছিল বলে মানে রৌদ্রের তাপ তো পায় নেই রুমেও।
আর তার জন্য একটু বিশ্রী মানে গন্ধ হয়ে গিয়েছিলো রুমগুলোতে। তো আমাকে তো এবার সবগুলো পরিষ্কার করতে হচ্ছে, কারণ আমার ছেলেরা খেলাধুলা করবে রুমে, এখানে সেখানে হাত দেবে, তার জন্য সব কাজ সেরে ওই রুম পরিষ্কার করতে লেগেছি। এই কটা দিন যে কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারি নাই। আর আসার পরে মনটা খারাপ ছিল ঠিক আছে, কিন্তু এই ঘরের কাজের জন্য অনেকটাই ভুলে যেতে হয়েছে ওইখানের কথা। আর যখন একা ফ্রি টাইমে বসি কাজটা সেরে, তখন সত্যি ওদের কথা ভাবতে ভাবতে মনটা খারাপ হয়ে যায়। জানি না এটা কতদিন হবে এরকম। তারপরে এই ঘর মোছা শেষ করে আমি চান টান করে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি নিজেও শুয়ে পড়েছিলাম কতক্ষণ। আমার বড় ছেলে না চপ খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য সন্ধ্যাবেলা দেখি ওর পাপা আসার সময় ওর জন্য মানে সবার জন্য চপ নিয়ে এসেছে। তারপরে আমরা সবাই মিলে চপ খেয়েছি আর একটু ভালো হয়েছে, কারণ সন্ধ্যাবেলা আমাকে কিছু আর বানাতে হয়নি, পুরো দিন কাজ করতে করতে থেকে গিয়েছিলাম। ছেলে মানুষের কাজ তো বুঝতেই পারছেন, রান্নাঘরেরও কন্ডিশন খুব খারাপ ছিল। একজন ছেলে মানুষের দ্বারা অফিস করা, তাছাড়া রান্না করা, ঘর পরিষ্কার করা, সেটা তো সম্ভব হবে না, সেটাও বুঝতে পারছি। কিন্তু যখন পরিষ্কার করছি না খুব কষ্ট হচ্ছিল মনে, যে এতদিন এত সুখে এত আরামে কেটেছে আমার, আর এখন এসে এই কাজ আর কাজ করে। এদিকে দেখুন বন্ধুরা, ওদেরকে চপ খেতে দিয়েছে, আর ওরা বলেছে মেঝেতেই বসে খাবে, ওরা চেয়ার টেবিলে বসবে না। আমি ওদেরকে বলেছি তোমাদের যদি ভালো লাগে নিচে বসে খেতে তাহলে খেয়ে নাও, কারণ ঘর তো পরিষ্কার আছে। তো সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার পরে ঘরে ছিল কচুর লতি, তো আমি বসে বসে কচুর লতিগুলো কেটে নিয়েছিলাম পরের দিনের জন্য। তো বন্ধুরা, আমার আজকের ব্লগ ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।